মহারণ ছাব্বিশ। বাংলায় ইতিমধ্যেই ভোটের দামামা বেজে গিয়েছে। এগারো মাসের বেশি সময় এখনও আছে, কিন্তু এরই মধ্যে বিজেপির নমোজি এবং সেকেন্ড ইন চিফ বাংলায় এসে মমতা বিদায়ের ঘণ্টা বাজিয়ে দিয়ে গিয়েছেন, অথচ সংগঠনের নেই বালাই। এমন অবস্থায় বাংলার অগ্নিকন্যা কিন্তু প্রথমেই জেলা সভাপতি পদে রদবদল করেছেন। বাংলার অগ্নিকন্যা কিন্তু প্রথমেই সংগঠনে জোর দিতে চেয়েছেন। পশ্চিম বর্ধমান জেলায় তিনি নরেন্দ্রনাথ চক্রবর্তীকেই আবার পদে বসিয়েছেন। প্রথম দিন থেকেই মুখ্যমন্ত্রীর স্নেহের নরেন ঝাঁপিয়ে পড়েছেন সংগঠনের দিকে নজর দিতে। ব্লকে ব্লকে চলছে সম্মেলন। সোজাসুজিভাবেই জেলা সভাপতি ভুলের দিকে আঙুল তুলছেন, হোমটাক্স দিচ্ছেন, স্বভাব বদল করতে সাফ জানিয়ে দিচ্ছেন কার ত্রুটি কিভাবে বদল করতে হবে। ভোট এলেই আসে দল বদলের অর্থাৎ অন্য দলের দাপুটে নেতাকে নিজের দলে এনে অন্য দলকে বেগ দেওয়ার খেলা। আজকে দুর্গাপুর ফরিদপুর ব্লক সম্মেলনে জেলা সভাপতি নরেন্দ্রনাথ জানিয়েই দিলেন ঘর ভাঙছে বিজেপির। কিন্তু কে আসছে তা নিয়ে কিন্তু তিনি কোন কথা বলেননি। শুধু বলেছেন বিজেপি থেকে একজন আসছেন। ইতিমধ্যেই পাণ্ডবেশ্বর বিধানসভার দিকে নজর সবার। কারণ তৃণমূলের নরেনের সাথে আদায় কাঁচকলায় সম্পর্ক নব্য বিজেপি জিতেন্দ্র তেওয়ারির। এই নরেনের কাছে হার নরেনের জেলা সভাপতি হওয়া জিতেন্দ্রর কাছে বড্ড বিস্বাদ লাগে। বিজেপির প্রার্থী কে হবে তার ইঙ্গিত কোনভাবেই মেলে নি, কিন্তু পাণ্ডবেশ্বরে ইতিমধ্যেই জিতেন্দ্র তেওয়ারি নিজের মতো করেই ঘুঁটি সাজাচ্ছেন। এই অবস্থায় জেলা তৃণমূল সভাপতি বসে থাকবেন তা তো কখনো হয় না। তাই কি তিনি গেরুয়া শিবিরের ঘর ভেঙে বুঝিয়ে দিতে চাইছেন ছাব্বিশ তার কাছে যুদ্ধ, আর এই যুদ্ধে জয় ছাড়া আর কিছুই তার কাছে গ্রহণযোগ্য নয়। নয় নয় জয় লক্ষ্যে তিনি বিরোধীদের বুঝিয়ে দিতে চান, ভোট যুদ্ধে তিনি নয় ছিনিয়ে আনতে বদ্ধপরিকর।
আমাদের রঞ্জিতদার লোক থাকবে না, বিদ্যুৎদার লোক থাকবে না, হ্যাঁ তাহলে চলবে কি করে? লোক সবাইকার হোক, কিন্তু আমরা সবাই একজনের লোক, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। ঠিক আছে, দু হাজার একুশে অনেকেই দলের সঙ্গে সহযোগিতা করেননি, ভেতরে ভেতরে দলের সঙ্গে বেইমানি করেছিলেন। এখন তো অনেক বিজেপির বড় বড় নেতা এই সপ্তাহের মধ্যেও বিজেপির এই এলাকার একজন বড় নেতা জয়েন করবে, বলে দিলাম আগে থেকে।
অনেকেই দলের সঙ্গে সহযোগিতা করেননি, ভেতরে ভেতরে দলের সঙ্গে বেইমানি করেছিলেন। এখন তো অনেক বিজেপির বড় বড় নেতা এই সপ্তাহের মধ্যেও বিজেপির এই এলাকার একজন বড় নেতা জয়েন করবে, বলে দিলাম আগে থেকে। হ্যাঁ, তো সব খবর পাচ্ছি, সব ব্লুপ্রিন্ট পাচ্ছি, দেখে চমকে যাচ্ছি, বলে কি রে ভাই। হ্যাঁ, তো এবারে কিন্তু বলে দিই, অনেকেই দলের সঙ্গে সহযোগিতা করেননি, ভেতরে ভেতরে দলের সঙ্গে বেইমানি করেছিলেন। এখন তো অনেক বিজেপির বড় বড় নেতা এই সপ্তাহের মধ্যেও বিজেপির এই এলাকার একজন বড় নেতা জয়েন করবে, বলে দিলাম আগে থেকে। হ্যাঁ, তো সব খবর পাচ্ছি, সব ব্লুপ্রিন্ট পাচ্ছি, দেখে চমকে যাচ্ছি, বলে কি রে ভাই। হ্যাঁ, তো এবারে কিন্তু বলে দিই, অনেকেই দলের সঙ্গে সহযোগিতা করেননি, ভেতরে ভেতরে দলের সঙ্গে বেইমানি করেছিলেন। এখন তো অনেক বিজেপির বড় বড় নেতা এই সপ্তাহের মধ্যেও বিজেপির এই এলাকার একজন বড় নেতা জয়েন করবে, বলে দিলাম আগে থেকে। হ্যাঁ, তো সব খবর পাচ্ছি, সব ব্লুপ্রিন্ট পাচ্ছি, দেখে চমকে যাচ্ছি, বলে কি রে ভাই। হ্যাঁ, তো এবারে কিন্তু বলে দিই, অনেকেই দলের সঙ্গে সহযোগিতা করেননি, ভেতরে ভেতরে দলের সঙ্গে বেইমানি করেছিলেন। এখন তো অনেক বিজেপির বড় বড় নেতা এই সপ্তাহের মধ্যেও বিজেপির এই এলাকার একজন বড় নেতা জয়েন করবে, বলে দিলাম আগে থেকে। হ্যাঁ, তো সব খবর পাচ্ছি, সব ব্লুপ্রিন্ট পাচ্ছি, দেখে চমকে যাচ্ছি, বলে কি রে ভাই। হ্যাঁ, তো এবারে কিন্তু বলে দিই, অনেকেই দলের সঙ্গে সহযোগিতা করেননি, ভেতরে ভেতরে দলের সঙ্গে বেইমানি করেছিলেন। এখন তো অনেক বিজেপির বড় বড় নেতা এই সপ্তাহের মধ্যেও বিজেপির এই এলাকার একজন বড় নেতা জয়েন করবে, বলে দিলাম আগে থেকে। হ্যাঁ, তো সব খবর পাচ্ছি, সব ব্লুপ্রিন্ট পাচ্ছি, দেখে চমকে যাচ্ছি, বলে কি রে ভাই। হ্যাঁ, তো এবারে কিন্তু বলে দিই।